নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. 2 নম্বর মাথাভাঙ্গা বিধানসভা কেন্দ্র। 2014 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 42.35%, বিজেপির প্রাপ্ত ভোট 18%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 31.77% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 2.23%। এই কেন্দ্র থেকে তৃণমূলের রেণুকা সিনহা বামফ্রন্টের দীপক কুমার রায়ের থেকে 19,311 ভোটে এগিয়েছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 48.1%, বিজেপির প্রাপ্ত ভোট 15.6%, বামফ্রন্টের ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 32.17%। এই কেন্দ্র থেকে তৃণমূলের বিনয় কৃষ্ণ বর্মন বামফ্রন্টের খগেন চন্দ্র বর্মনকে 31,918 ভোটে পরাজিত করেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 41.56%, বিজেপির প্রাপ্ত ভোট 51.63%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 2.78% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 1.45%। এই কেন্দ্র থেকে বিজেপির নিশীথ প্রামাণিক তৃণমূলের পরেশচন্দ্র অধিকারীর থেকে 20,875 ভোটে এগিয়েছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 40.67%, বিজেপির প্রাপ্ত ভোট 52.87%, বামফ্রন্টের ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 3.72%। এই কেন্দ্র থেকে বিজেপির সুশীল বর্মন তৃণমূলের গিরীন্দ্রনাথ বর্মনকে 26,134 ভোটে পরাজিত করেন। 2024 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 45.09%, বিজেপির প্রাপ্ত ভোট 49.89%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 1.89% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 0.49%। এই কেন্দ্র থেকে বিজেপির নিশীথ প্রামাণিক তৃণমূলের জগদীশচন্দ্র বাসুনিয়ার থেকে 10,638 ভোটে এগিয়েছিলেন। 2 নম্বর মাথাভাঙ্গা বিধানসভা কেন্দ্রে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য জয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার 2,41,434। এই কেন্দ্র থেকে টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট 1,08,356। এই কেন্দ্র থেকে বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট 1,22,842। 2 নম্বর মাথাভাঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে 2026 সালের নির্বাচনের সম্ভাব্য বিজয়ী হতে চলেছে।